নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ কলমি শাকের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। টবে সারা বছর কলমি শাক কিভাবে চাষ করবেন এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সম্পূর্ণ জৈব উপায়ে, অর্গানিক উপায়ে কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার না করে আপনারা কিভাবে আপনাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণে সারা বছরব্যাপী এই কলমি শাকের উৎপাদন করতে পারেন এবং আপনাদের দৈনন্দিন কলমি শাকের ঘাটতি পূরণ করতে পারেন এ সম্পর্কিত তথ্য ধাপে ধাপে একদম প্রথম থেকে আপনাদের সাথে উপস্থাপনা করার চেষ্টা করব। সাধারণত কলমি শাকের চারা উৎপাদনের ক্ষেত্রে কলমি শাকের ছোট ছোট কাণ্ড কেটে খুব সহজে চারা তৈরি করা যায়। তবে কাণ্ড সবার কাছে উপলব্ধ না হওয়ার জন্য আপনারা কলমি শাকের বীজ থেকে খুব সহজে, খুব দ্রুত এবং প্রচুর পরিমাণে এই কলমি শাক উৎপাদন করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি আমাজনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা খুব সহজে এই কলমি শাকের বীজ সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনাদের নিকটবর্তী যে সকল বীজের দোকান রয়েছে সেই বীজের দোকান থেকেও কিন্তু আপনারা এই কলমি শাকের বীজ সংগ্রহ করতে পারবেন। আপনারা ভালো মানের ভালো জাতের পিঞ্চিং কলমি শাকের বীজ সংগ্রহ করার পর সেই বীজগুলি একশো শতাংশ জার্মিনেশনের জন্য আপনারা সেই বীজগুলিকে অন্ততপক্ষে ছ থেকে সাত ঘন্টা সম্পূর্ণ সূর্যালোকে রাখবেন, অর্থাৎ একদিন সম্পূর্ণ বীজগুলোকে রোদ খাইয়ে নেবেন। এর ফলে কি হবে, জার্মিনেশন রেট কিন্তু অনেক অনেক অংশে বেড়ে যাবে। তারপর আপনারা সেই বীজগুলোকে বিকালের দিকে একটা পাত্রে জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে দেবেন এবং সম্পূর্ণ রাতভর এই বীজগুলোকে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। একটা রাত যদি আপনারা এই বীজগুলোকে ভালোভাবে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এই বীজগুলো ফুলে ফেঁপে উঠবে এবং রোপণের জন্য এই বীজগুলো রেডি হয়ে যাবে। তাই বীজগুলোকে রোপণের পূর্বে ভিজিয়ে নেওয়া সব থেকে গুরুত্বপূর্ণ। এরপরে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কলমি শাকের বীজগুলোকে গ্রো করার জন্য আদর্শ মাটি তৈরি করতে হবে। এই কলমি শাকের জন্য আদর্শ মাটি তৈরিতে আপনারা নেবেন পঞ্চাশ শতাংশ সাধারণ গার্ডেন সয়েল বা সাধারণ মাটি নেবেন এবং এর সাথে আপনারা চল্লিশ শতাংশ ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো গোবর সার বা পাতা পচা সার বা কিচেন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট আপনারা চল্লিশ শতাংশ রাখবেন এবং এর সাথে আপনারা পাঁচ শতাংশ লাল বালি অথবা সাদা বালি নেবেন এবং এর সাথে আপনারা পাঁচ শতাংশ কোকোপিট নেবেন এবং এর সাথে আপনারা চার মুঠো পরিমাণে সরিষার খোলের গুঁড়ো নেবেন।
এই কটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নেবেন। নেওয়ার পর হালকা একটু জল ছড়া দেবেন, দিয়ে বস্তার মধ্যে এই মাটিগুলো মাটিটাকে ভালোভাবে অন্ততপক্ষে দশ থেকে পনেরো দিন ভরে রাখবেন। দশ থেকে পনেরো দিন পরে এই মাটিটা এই কলমি শাকের বীজগুলোকে রোপণ করার জন্য একদম রেডি হয়ে যাবে এবং এই মাটিতে খুব সুন্দরভাবে এই কলমি শাকের বীজগুলি গ্রো করবে সারা বছর ব্যাপী। আপনারা বীজগুলি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রাতভর ভিজিয়ে রাখার ফলে জল শোষণ করে বীজগুলো ফুলে ফেঁপে উঠেছে এবং এগুলি রোপণের জন্য রেডি হয়ে গিয়েছে। আপনারা টব নির্বাচনের জন্য আপনারা পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি টব বা দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টব নিতে পারেন, অথবা ফলের যে ট্রেগুলো রয়েছে, ক্যারেটগুলো রয়েছে সেগুলো আপনারা নিতে পারেন। অবশ্যই যে টব নেন না কেন সেই টবের ড্রেনেজ ব্যবস্থা কিন্তু খুব সুন্দরভাবে করবেন, কারণ টবের উপরে যেটুকু জল দেবেন সেটুকু জল যেন টবের নিচ থেকে বের হয়ে যায়। টবের ড্রেনেজ ব্যবস্থা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে। যদি টবে অতিরিক্ত জল বেঁধে যায় সেক্ষেত্রে কিন্তু কি হবে, এই যে ছোট ছোট বীজ থেকে যে চারাগুলো তৈরি হবে সেই ছোট্ট চারা গাছ কিন্তু শিকড়গুলো পচে যাবে, তাই ছোট চারা গাছ কিন্তু গ্রো হবে না খুব সহজে। সেজন্য আপনারা টবের ড্রেনেজ ব্যবস্থা কিন্তু খুব সুন্দরভাবে করবেন। প্রথমে যেখানে হোল রয়েছে বা যেখান থেকে জল নিকাশির জন্য যে ছিদ্র রয়েছে সেখানে আপনারা একটা খোলাকুচি দিয়ে দেবেন, দিয়ে তার উপর কিছু পরিমাণে নুড়ি পাথর দিয়ে দেবেন এবং তার উপরে কিছু পরিমাণে বালি দিয়ে দেবেন, দিয়ে চেপে চেপে খুব সুন্দরভাবে টবে মাটিটা ভরবেন। এরপর ভিজানো কলমি শাকের বীজগুলিকে একদম টবের মাটির উপরে সমানভাবে চারদিকে একদম সমানভাবে ছড়িয়ে দেবেন। আপনারা হালকাভাবে বীজ দিতে পারেন, আমি এখানে একটু বেশি বীজ দিচ্ছি যাতে খুব ঘন ঘন খুব এবং সুন্দর গাছ তৈরি হয়। আপনারা একটু হালকা করে ছাড় ছাড় অন্তত পক্ষে প্রত্যেকটা বীজের মধ্যে এক আঙুল করে আপনারা গ্যাপ দেবেন, তাহলে কি হবে আপনাদের গাছটা মোটা হবে এবং অনেক বড় হবে। তাই হালকা করে বীজগুলোকে সুন্দরভাবে আপনারা টবের উপরে ছড়িয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন বীজগুলি টবের মাটির উপরে সমানভাবে আমি ছড়িয়ে দিয়েছি। এই সমানভাবে বীজগুলি ছড়ানোর পর জল দিয়ে ওপরের যে বীজগুলি রয়েছে মাটির উপর সেগুলো একটু হালকাভাবে ভিজিয়ে দেবেন। এর ফলে কি হবে, যে স্থানে এই বীজগুলো আমি দিয়েছি সেই স্থান থেকে আর বীজগুলো সরে যাবে না, ওই একই স্থানে যাতে থাকে আমি হালকা করে জল দিয়ে শুধু উপরের যে মাটি রয়েছে, বীজ সংলগ্ন যে মাটিটুকু রয়েছে সেটুকু আমি ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে দেব। এরপরে একটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই বীজগুলোকে জল দিয়ে হালকাভাবে ভিজিয়ে দেওয়ার পর আপনারা যে মাটিটা তৈরি করবেন সেই মাটিটা কি করবেন, হালকা হালকাভাবে এই বীজের উপরে দিয়ে একটা হালকা কভার আস্তরণ দেওয়ার চেষ্টা করবেন। উপরে যদি হালকা আস্তরণ দেন তাহলে কি হবে, এই বীজ থেকে যে চারা গাছগুলো তৈরি হবে সেগুলো খুব দ্রুত এবং খুব সুন্দর হবে। সেজন্য আপনারা সেই মাটিটাকে একদম হালকাভাবে শুধু বীজগুলো যাতে একটু হালকা ঢাকা থাকে সেই মতো আপনারা হালকা করে টবের উপরে মাটি একটু হালকা করে ছড়িয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমি দিচ্ছি হালকাভাবে মাটি একদম বীজের ওপর ছড়িয়ে দিচ্ছি। বীজের ওপর ঠিক এইভাবে হালকাভাবে মাটি দেওয়ার পর আপনারা একদম জল দিয়ে ভালোভাবে মাটিটাকে ভিজিয়ে দেবেন। দেখবেন এখানে অতিরিক্ত প্রথম অবস্থায় জল দেবেন না, শুধুমাত্র খেয়াল রাখবেন যে বীজ রয়েছে বীজ সংলগ্ন মাটি যেন ভিজে যায় তেমন পরিমাণে আপনারা হালকাভাবে জল দিয়ে সম্পূর্ণ টবের মাটিটাকে ভিজিয়ে দেবেন।
এরপর আপনারা এই টবগুলোকে নিয়ে সেমি সেট বা সেট এলাকা রাখবেন, ফুল সানলাইটে রাখবেন না, তাহলে কি হবে, এই সমস্ত মাটির রস শুকিয়ে যাবে এবং সেগুলো বীজগুলো আর জার্মিনেশন হবে না। এরপর আপনারা সেমি সেট বা সেট এলাকায় রাখার পর আপনারা তিন দিন বা চার দিন বা পাঁচ দিন পরে আপনারা দেখতে পাবেন এক দুটো করে কিন্তু অঙ্কুরোদ্গম হতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সেমি সেটে গাছটাকে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন এক দুটো করে কিন্তু অঙ্কুর দেখা যাচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু গাছের অঙ্কুরোদ্গম শুরু হয়ে গিয়েছে। তিন চার পাঁচ দিনের মধ্যে দেখতে পাবেন খুব সুন্দরভাবে কিন্তু অঙ্কুরোদ্গম হতে শুরু করেছে এবং ছ থেকে সাত দিনের মধ্যে দেখতে পাবেন সমস্ত প্রায় বীজ কিন্তু অঙ্কুরোদ্গম হয়ে মাটি ঠেলে কিন্তু একদম উপরে উঠে এসেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এবং একশো পার্সেন্ট কিন্তু এখানে জার্মিনেশন রেট আমি পেয়েছি। খুব সুন্দরভাবে গাছগুলো কিন্তু জার্মিনেশন হয়েছে। ধীরে ধীরে সমস্ত বীজ জার্মিনেশন হবে এবং খেয়াল রাখবেন মাটি যেন না শুকিয়ে যায়। যদি মাটি শুকিয়ে যায় সেক্ষেত্রে আপনারা স্প্রেয়ার মেশিন দিয়ে হালকা করে টবের উপরে বা সম্পূর্ণ গাছে হালকা করে স্প্রেয়ার মেশিন দিয়ে জল স্প্রে করতে থাকবেন। দেখবেন ধীরে ধীরে সম্পূর্ণভাবে গাছগুলো কিন্তু জার্মিনেশন হচ্ছে। এবং খেয়াল রাখবেন এই জার্মিনেশন হওয়া যখন শুরু হচ্ছে তখন কিন্তু আপনারা সেমি সেটেই কিন্তু এই গাছটাকে রাখবেন, যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস রয়েছে, ফুল সানলাইট যেন না পায় এই প্রাথমিক অবস্থা, সেক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্ক থাকবেন। যতক্ষণ না এই গাছগুলোতে দুটি করে পাতা বের হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই গাছগুলোকে ফুল সানলাইটে দেওয়া যাবে না, তাই এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। কলমি শাকের দ্রুত গ্রোথ এবং বৃদ্ধির জন্য সূর্যালোক যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আপনাদের যেমন যদি সেমি সেট থাকে বা হালকা সেট যুক্ত জায়গা থাকে বা ব্যালকনি থাকে, সেখানেও কিন্তু আপনারা খুব সহজে এই কলমি শাক গ্রো করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করেছে এবং এরপরে আমরা টবের তলায় একটি করে আমরা পাত্র দিয়েছি, মাটির পাত্র বা আপনারা টব দিতে পারেন আরেকটি, সেই পাত্রে কিন্তু আমরা জল দেব, সেই পাত্রে কিন্তু সমস্ত গাছের খাবার দেব। ধীরে ধীরে মাটিটা ভিজে যাবে এবং ধীরে ধীরে গাছ গ্রহণ করবে। এই পদ্ধতিতে কিন্তু খুব সুন্দরভাবে গাছ গ্রো করা সম্ভব। আপনারা একটি টব নেবেন এবং তার তলায় আরও একটি টব দেবেন এবং তলার টবে আমরা সমস্ত ধরনের লিকুইড খাবার দেব, যাতে গাছ খুব সহজে এই খাবারগুলো, দেখতে পাচ্ছেন এখানে আমি টবের তলায় একটা পাত্র দিয়েছি এবং সেই পাত্রে কিন্তু আমি জল দিয়েছি এবং এই পাত্রে কিন্তু সমস্ত ধরনের লিকুইড খাবার দেব। এই খাবার ধীরে ধীরে মাটি ভিজে যাবে এবং ধীরে ধীরে গাছ গ্রহণ করবে এবং একটা সময় দেখবেন ওই মাটির উপরে থেকে গাছগুলো শিকড়গুলো কিন্তু একদম ওই টবে যেখানে জল থাকবে বা লিকুইড থাকবে ওখানে কিন্তু শিকড়গুলো চলে আসবে। এরপর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সারা বছরব্যাপী কলমি শাক গাছগুলোকে গ্রো করার জন্য আমরা একটি লিকুইড খাবার তৈরি করব যা সার্বিক প্রেক্ষিতে গাছের গ্রোথ এবং বৃদ্ধিতে সহায়তা করবে। আমরা এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ভার্মি কম্পোস্ট এবং আড়াইশো গ্রাম সরিষার খোলের গুঁড়ো এবং আমরা এর সাথে নিয়েছি সব থেকে যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে পুরানো হচ্ছে কলার খোসা ভেজানো তরল জৈব সার। আমার এই যে তরল তরল জৈব সারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক বছরের পুরানো। আর এর সাথে আমরা নেব ভাতের ফ্যান নেব এক লিটার এবং এর সাথে আমরা এখানে বালতিতে দশ লিটার জল নিয়েছি। সেই দশ লিটার জলের সাথে এক লিটার কলার খোসা ভেজানো তরল জৈব সার আমি এখানে দিয়ে দিলাম। এটি কিন্তু গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এর সাথে আমরা নেব এক লিটার ভাতের ফ্যান। ভাতের ফ্যানও কিন্তু এই কলমি শাকের গ্রোথ এবং বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই ভাতের ফ্যান নেব আমরা এক লিটার পরিমাণে। এই দুটি কিন্তু সার্বিক প্রেক্ষিতে সারা বছর কিন্তু এই লিকুইড খাবারটা আপনাদের কলমি শাকের গ্রোথ এবং বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপরে আমরা দুটোকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন অত্যন্ত কিন্তু শক্তিশালী একটা লিকুইড খাবার তৈরি হতে চলেছে। এবং এর সাথে আমরা যে আড়াইশো গ্রাম ভার্মি কম্পোস্ট নিয়েছিলাম এবং আড়াইশো গ্রাম সরিষার খোলের গুঁড়ো নিয়েছিলাম, সেটা আমরা এই জলের সাথে দিয়ে দেব এবং ভালোভাবে জলের সাথে মিশিয়ে দেব। এই লিকুইড কটা এবং এই জৈব খাদ্য কটা মেশানোর পর অন্ততপক্ষে দু থেকে তিন দিন আপনারা এই জলটাকে ভালোভাবে ভিজিয়ে রাখবেন। এগুলো দু থেকে তিন দিন পরে আপনারা এই লিকুইডটা ওই গাছে প্রদান করবেন। ভালোভাবে যতক্ষণ না ভিজে যাচ্ছে তিন দিন পরে ততক্ষণ কিন্তু গাছে প্রদান করবেন না। এই যে লিকুইডটা তৈরি হলো এটা কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা জৈব তরল সার, এটি কিন্তু গাছের জন্য খুবই উপকার। এই জৈব তরল সারটা যখন ব্যবহার করবেন আপনারা এই তরল জৈব সার এক লিটার নেবেন এবং এর সাথে আপনারা এক লিটার পরিষ্কার কলের জল মিশিয়ে একটু পাতলা করে নেবেন, নিয়ে সপ্তাহে দুবার করে গাছে পরিমাণ অনুযায়ী প্রদান করবেন। আমরা এখানে যে টবে যে নিচে যে পাত্রটা দিয়ে দিয়েছি আমরা সেখানে কিন্তু এই তরল লিকুইড সারটা দেব, যাতে গাছ খুব সহজে এই লিকুইড সারটা গ্রহণ করতে পারে। এবং সম্পূর্ণ অর্গানিক উপায়ে এই লিকুইড সারটা কিন্তু সারা বছর দিতে হবে। সারা বছর দেখবেন এই কলমি শাকগুলো কিন্তু এই লিকুইড খাদ্য গ্রহণ করে খুব সুন্দরভাবে গ্রো করছে। এরপর আপনারা যখন দেখবেন কলমি শাকের সমস্ত বীজ জার্মিনেশন করে গিয়েছে এবং প্রায় দুটো করে পাতা বের হয়ে এসেছে, তখন সেই টবগুলোকে আপনারা ফুল সানলাইটে রাখার চেষ্টা করবেন। কারণ এই কলমি শাকের দ্রুত গ্রোথ এবং বৃদ্ধির জন্য কিন্তু সূর্যালোক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাছগুলোতে প্রায় দুটো করে পাতা সমস্ত টবগুলোতে বের হয়ে এসেছে এবং সেগুলো আমি এখানে টবগুলোকে নিয়ে এসে ফুল সানলাইটে রেখে দিয়েছি এবং তলায় যে পাত্র দিয়েছি, যে লিকুইড খাবার তৈরি করলাম, সেই লিকুইড খাবার কিন্তু আমি এদেরকে খেতে দিলাম। এই খাবারগুলো এরা খাবে ধীরে ধীরে এবং খুব দ্রুত এবং শক্তিশালী হয়ে উঠবে এই কলমি শাকের চারাগুলি। এরপর আপনারা প্রত্যেক দিন এই সুন্দর সুন্দর ছোট ছোট কলমি শাকের চারাগুলোকে অবজারভেশন করবেন, দেখবেন ধীরে ধীরে প্রত্যেক দিন লাফিয়ে লাফিয়ে কত সুন্দরভাবে বেড়ে উঠছে। আমরা যারা গ্রাম বাংলা থাকি, আমরা খাল, বিল, পুকুর, ভেড়ি এখান থেকে কিন্তু খুব সহজে আমরা এই কলমি শাকে কলমি শাক সংগ্রহ করে থাকি। সেখানে আমরা কোনো ধরনের কলমি শাকের কাণ্ড বলুন বা কোনো ধরনের বীজ কিন্তু আমরা রোপণ করি না। কিন্তু আপনারা যারা শহরে থাকেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু বাজার থেকে কলমি শাক কিনে খেতে হয়। কিন্তু অর্গানিকভাবে কজন চাষ করছে, অর্গানিকভাবে খুবই কম চাষ করা হয়, বেশিরভাগ কিন্তু রাসায়নিকভাবে এই কলমি শাক চাষ করে থাকে। মাঠে যেগুলো মাঠের পর মাঠ প্রচুর পরিমাণে কলমি শাক চাষ করা হচ্ছে, সেখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে সার ব্যবহার করা হচ্ছে। বিশেষভাবে লক্ষ্য করবেন এক সপ্তাহের মধ্যে কলমি শাক খুব দ্রুত বৃদ্ধি পায় ইউরিয়া ব্যবহারের জন্য, কারণ এই প্রচুর পরিমাণে ইউরিয়া ব্যবহারের ফলে কিন্তু মানব শরীরের কিন্তু ক্ষতি হচ্ছে। আপনারা যারা শহরে থাকেন দেখবেন বাজারে গিয়ে একদম লক লক করছে, ফল ফল করছে কলমি শাক, তাতে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ইউরিয়া মারা থাকে। এটাই হচ্ছে প্রকৃত সত্য কথা।
তাই আপনাদের যে পদ্ধতি বলছি এই পদ্ধতি অবলম্বন করে অবশ্যই আপনাদের ছাদ বাগানে বা ব্যালকনিতে অবশ্যই কলমি শাক চাষ করবেন এবং সম্পূর্ণ অর্গানিক উপায়ে আপনারা সারা বছর কিন্তু এই কলমি শাকের ঘাটতি কিন্তু পূরণ করবে যদি এই পদ্ধতিতে যদি আপনারা চাষ করেন। একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যখন এই কলমি শাকগুলি দুই পাতা করে বার হচ্ছে বা তার থেকে একটু ছোট থাকবে সেই সময় আপনারা অতিরিক্ত পরিমাণে লিকুইড সার বা অতিরিক্ত পরিমাণে জল প্রদান করবেন না, কারণ সবে ছোট্ট চারা গাছ তার ছোট্ট রুট দিচ্ছে, তাই অতিরিক্ত যদি জল প্রদান করেন সেক্ষেত্রে কি হয়, রুট ড্যামেজ হয়ে যেতে পারে, রুট পচে যেতে পারে, সেক্ষেত্রে দু চারটে করে গাছ কিন্তু মরে যেতে পারে। তাই প্রাথমিক অবস্থায় আপনারা একটু হালকা জল স্প্রে করার চেষ্টা করবেন, জল একটু কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন গাছগুলো খুব দ্রুত গ্রো গ্রো হচ্ছে। এবং যখন দেখবেন দুটো তিনটে পাতা খুব ভালোভাবে গ্রো করতে শুরু করে তখন আপনারা পরিমাণ মতো লিকুইড সার বা জল প্রদান করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু ধীরে ধীরে কত বড় হয়ে উঠছে। আপনারা গাছটাকে ভালোভাবে অবজারভেশন করবেন, দেখবে যে এক দুটো বীজ অঙ্কুরোদ্গমের ক্ষেত্রে এক দুটো যে কলমি শাকের বীজের খোলাগুলো সেগুলো কিন্তু গাছের মধ্যে অনেক সময় আটকে যায়। সেক্ষেত্রে কি করবেন, আপনারা একটু আলতো টান দিয়ে সেই বীজগুলোকে ছাড়িয়ে দিতে পারেন। এরপরে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই কলমি শাকে বিভিন্ন ধরনের রোগ পোকার কিন্তু আক্রমণ ঘটে, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ অর্গানিক প্রক্রিয়ায় কিভাবে এই গাছের পরিচর্যা করবেন সারা বছর ব্যাপী। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের প্রত্যেক দিন এই গাছগুলোকে ঠিক সূর্য ডুবে যাবে ঠিক সন্ধ্যার দিকে আপনাদের জল স্প্রে করতে হবে, কারণ এই কলমি শাক গাছে যে সকল পোকার আক্রমণ ঘটে সেগুলো কিন্তু সন্ধ্যার দিকে তাদের প্রকোপ লক্ষ্য করা যায়। এই সন্ধ্যার দিকে যদি আমরা প্রত্যেক দিন এই কলমি শাক গাছগুলোতে জল স্প্রে করি তাহলে কি হবে, দেখবেন শুকনো যখন পাতা থাকে গাছের পাতা, সেখানে যে পোকামাকড়গুলো তাদের অ্যাক্টিভিটিগুলো যেটা দ্রুত হয়, যদি পাতা ভিজে থাকে সেক্ষেত্রে কিন্তু পোকামাকড়ের অ্যাক্টিভিটি বা তাদের চলাচল করতে কিন্তু ব্যাহত হয়। সেজন্য আপনারা সন্ধ্যার দিকে গাছগুলোকে জল স্প্রে করবেন। দেখবেন আমার এই গাছে কিন্তু বিভিন্ন ধরনের পোকা ধরেছিল, তাই আমি সন্ধ্যার দিকে বিকেলের দিকে একদম আমরা প্রত্যেক দিন কিন্তু আমি গাছগুলোতে জল স্প্রে করেছি। এই জল স্প্রে করার ফলে কি হবে, পোকামাকড়ের যে প্রকোপ কিন্তু অনেক অনেক অংশে কমে যাবে এবং গাছ যখন ধীরে ধীরে বড় হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে, এগুলো কিন্তু স্বাভাবিকভাবে গাছের গ্রোথ বৃদ্ধি চলে আসবে। তাই জল স্প্রেটা কিন্তু আপনাদের প্রত্যেক দিন বিকালের দিকে জল স্প্রে করতে হবে। এর ফলে পোকামাকড় বা যদি রোগ পোকা যা থাকে গাছে কিন্তু সম্পূর্ণভাবে এই জল স্প্রে করার ফলে ধুয়ে যাবে। আপনাদের জন্য সেই জন্য আমি বারবার বলি, যে কোনো ফুল ফল শাকসবজি যে কোনো গাছের ক্ষেত্রে এই জল স্প্রে করাটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ বিকল্প হিসাবে কিন্তু জল স্প্রে কীটনাশক বলুন বা জৈব কীটনাশক বলুন, সমস্ত কীটনাশকের বিকল্প হিসাবে কিন্তু আপনারা জল স্প্রে ব্যবহার করতে পারেন। কারণ জল স্প্রে করার ফলে কি হবে, গাছের পাতা একদম চকচকে হয়ে যাবে, রোগ পোকা ফাঙ্গাস যা থাকুক না কেন সেটা কিন্তু ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। তাই আপনাদের প্রত্যেক দিন বিকালের দিকে অবশ্যই কিন্তু কলমি শাকগুলোতে জল স্প্রে করতে হবে। এই জল স্প্রে করার ফলে কলমি শাক কিন্তু বৃষ্টি খুব পছন্দ করে। কলমি শাক গাছগুলো মনে করবে যে বৃষ্টি জল পড়ছে, প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, এর ফলে কি হবে, কলমি শাকের গ্রোথ বৃদ্ধি কিন্তু আরো দ্রুত হবে। দেখবেন তরতাজা সবুজ এবং দ্রুত গাছগুলো বৃদ্ধি পাচ্ছে। আপনারা যদি দেখেন যে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ ঘটছে, সেক্ষেত্রে আপনারা এক লিটার জলে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো ভালোভাবে গুলে নিয়ে সেই জলটা, হলুদ গোলা জলটাও কিন্তু আপনারা সপ্তাহে একবার করে বা পনেরো দিন অন্তর করে একবার করে গাছে স্প্রে করতে পারেন। দেখবেন তাহলে সমস্ত ধরনের পোকামাকড়, ফাঙ্গাস কিন্তু সম্পূর্ণরূপে নিরাময় হয়ে গিয়েছে। আমার গাছগুলো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কত সুন্দর শক্তিশালী হয়ে উঠেছে। শুধুমাত্র জল স্প্রে করতাম, আর কোনো কিছু কিন্তু গাছে প্রদান করা হয়নি। দেখতে পাচ্ছেন একদম চকচকে তকতকে কত বড় হয়ে গিয়েছে গাছগুলো। প্রথম অবস্থায় প্রায় এক মাস লেগে গিয়েছে এই গাছগুলো বড় হতে, কিন্তু যখন আমরা প্রথম হারভেস্ট করব, হারভেস্টের পরবর্তী সময় দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু গাছগুলো খুব দ্রুত দ্বিতীয়বারে হারভেস্টের জন্য গাছগুলো রেডি হয়ে যাবে। আর অবশ্যই আপনারা কলমি শাকের বীজ রোপণের সময় আপনারা হালকা বীজ দেওয়ার চেষ্টা করবেন। হালকা বীজ দিলে কি হবে, গাছের স্বাস্থ্য এবং গাছ মোটা হবে, শক্তিশালী হবে, বড় হবে। এখানে আমি ভেবেছিলাম যে হয়তো বীজটা জার্মিনেশন হবে না, কিন্তু আমি যে পদ্ধতি অবলম্বন করেছি সেখানে কিন্তু একশো শতাংশ প্রত্যেকটি বীজ কিন্তু খুব সুন্দরভাবে জার্মিনেশন করেছে। তাই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘন হয়ে গেছে। আপনারা একটু ছাড় ছাড় এক আঙুল বা দু আঙুল করে প্রত্যেকটা বীজ কিন্তু গ্যাপ রাখবেন, তাহলে কি হবে দেখবেন গাছ খুব সুন্দর হয়েছে, একদম স্বাস্থ্যবান হয়েছে এবং মোটা কিন্তু আপনারা কলমি শাক পাবেন। দেখতে পাচ্ছেন কলমি শাকগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গিয়েছে। তাই চলুন আজকের হারভেস্ট করা যাক, দেখা যাক কতটা কলমি শাক হারভেস্ট করা যায়। তবে অবশ্যই হারভেস্ট করার ক্ষেত্রেও আপনাদের কতগুলো টিপস আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। আপনারা নিচের দিক থেকে দুটো পাতা রেখে তবে উপরের ডোকটাকে কাটবেন, সম্পূর্ণ কিন্তু গাছের গোড়া থেকে কেটে নেবেন না। কারণ যদি আপনারা নিচের দিকে দুটো পাতা রেখে দেন তাহলে কি হবে, কাটার পর থেকে ওই দুটো পাতার পাশ থেকে ফড়কি ছেড়ে পিঞ্চিং কলমি শাক এটা সাধারণত আবার নতুন ডোক ছেড়ে আবার কিন্তু পুনরায় এই একইভাবে ভর্তি হয়ে যাবে কলমি শাক। তাই আপনারা যখনই কলমি শাক হারভেস্ট করবেন সবসময় নিচের দিকে দুটি পাতা রেখে তার উপরের দিক থেকে আপনারা কলমি শাকের ডোকটাকে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে ধীরে ধীরে একটা একটা টব হারভেস্ট করছি, দেখতে থাকুন। এইভাবে কিন্তু আপনাদেরকে হারভেস্ট করতে হবে। আপনারা অনেকে বলেন যে কলমি শাক হারভেস্ট করার পর গাছ মারা গিয়েছে। হারভেস্টের কিন্তু একটা নিয়ম রয়েছে, সবসময় নিচের দিকের দুটো পাতা রেখে তবে উপরের ডোকটা কাটবেন। তাহলে কি হবে দেখবেন খুব দ্রুত ওই দুটো পাতার পাশ থেকে নতুন আরো দুটো ডাল বার হয়েছে এবং এই হারভেস্ট করে নেওয়ার পর দেখবেন খুব দ্রুত কিন্তু গাছগুলো পুনরায় আবার আগের রূপে ফিরে এসেছে। এবং যে জৈব তরলের কথা বলেছি, যে সেই জৈব তরল অবশ্যই আপনারা সপ্তাহে দুবার করে গাছের যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুপাতে এই কলমি শাক গাছে প্রদান করবেন। দেখবেন সারা বছর ব্যাপী প্রচুর প্রচুর পরিমাণে আপনাদের ছাদ বাগানে এই কলমি শাক উৎপাদন করতে সক্ষম হবেন।
দেখতে দেখতে সম্পূর্ণ আমার পাত্রটি ভরে গিয়েছে আমার এই ছাদ বাগানের কলমি শাকে। আজকের হারভেস্ট এই পর্যন্ত। আবারও নেক্সট সপ্তাহে আবারও আমার এক ঝুড়ি কলমি শাক হারভেস্ট করব আমার এই ছাদ বাগান থেকে। প্রথম থেকে ধাপে ধাপে যতগুলি পরিচর্যার কথা বললাম, এই পরিচর্যাগুলি অবলম্বন করে আপনারা খুব সহজেই আপনাদের ছাদ বাগানে টবে বা বাড়ির বাগানে সারা বছরব্যাপী সম্পূর্ণ অর্গানিক জৈব উপায়ে প্রচুর প্রচুর পরিমাণে এই কলমি শাক উৎপাদন করতে সক্ষম হবেন। কলমি শাকের চাষ এবং কলমি শাকের পরিচর্যা সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবথেকে দ্রুততার সহিত আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। টবে সারা বছর কলমি শাক কিভাবে চাষ করবেন এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।